বালিয়া যুবক সংঘের খুঁটি পুজো হয়ে গেল জাঁকজমকভাবে। রবিবার সকালেই চাকদা থানার অন্তর্গত বালিয়া যুবক সংঘের খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। উক্ত খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন ক্লাবের সমস্ত সভ্যবৃন্দ। ক্লাবের পুজো কমিটির ভাইস প্রেসিডেন্ট কুমার দাস বলেন, উনিশশো বাহান্ন সালে আমাদের এই ক্লাবের প্রতিষ্ঠা হয় এবং তারপর উনিশশো ছাপান্ন সাল থেকেই দুর্গাপুজোর আয়োজন করা হয়। প্রথম দিকেই ছোট আকারে পুজো হলেও আজ সেই পুজো বৃহত্তর আকারে রূপ নিয়েছে। পাশাপাশি শুধু পুজোই তারা করেনি, করোনা, আমফান বিভিন্ন সময় মানুষের পাশে দাঁড়িয়ে নজির সৃষ্টি করেছে। পুজো উপলক্ষে মেলা বসে এখানে, পাশাপাশি পুজো কটা দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকছে। তাই দূর দূরান্ত থেকে প্রতি বছর মানুষ ছুটে আসেন পুজো দেখার জন্য।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজ আমাদের বালিয়া যুবক সংঘের এবছরের যে শারদ উৎসব, তার খুঁটি পুজো আমরা ইতিমধ্যেই সকালে শেষ করেছি। ক্লাবের সমস্ত মেম্বাররা ছিলেন এবং কিছু ব্যবসাদারও ছিলেন। আমরা আজকে এই পুজো উৎসবটা সত্যি সূচনা করলাম।
মানে এই যে পুজো করছেন, এটা প্রতি বছরই হয় না এবছর প্রথম করছে?
না, প্রতি বছরে আমরা পুজো করি, তো ক্লাবের পাশেই আমাদের পুজোটা হয়। তো এবছরের পুজোটা আমাদের খুব বৃহৎ আকারেই করছি, প্যান্ডেলে চমক থাকছে। এর জন্যে আমরা পুজোটা কোঅপারেটিভ ব্যাংকের মাঠে নিয়েছি, যেটা রোডের পাশে ফাঁকা জায়গায়।
ফাঁকা জায়গায় নিয়ে।
হ্যাঁ,
কত সাল থেকে শুরু হয়েছিল আপনাদের পুজো?
পুজোটা শুরু হয়েছিল আমাদের উনিশশো বাহাত্তর সালে তো ক্লাব প্রতিষ্ঠিত হয়, আজ উনসত্তরতম বর্ষ এটা। তো হচ্ছে এটা উনসত্তর, সিক্সটি নাইন।
মানে কততম বর্ষ এটা? Sixty nine. মানে এই ক্লাব কি পুজোই করে না অন্য কিছু করে?
না, ক্লাব শুধু যে পুজো সেটা না, আমাদের আমাদের ক্লাবের পুজোর পাশাপাশি খেলাধুলা, তারপরে এই যে কোভিড পিরিয়ডে আমাদের ক্লাবের মেম্বাররা দিনরাত তারা পরিশ্রম করেছে, আর আমফানের সময়ও এলাকার মানুষের পাশে দাঁড়িয়েছে। এছাড়াও আমাদের এই বাজারের মধ্যে ক্লাব, আমরা বিভিন্ন মোড়ে মোড়ে নোংরা ফেলার ড্রামের ব্যবস্থা করেছিলাম। তারপরে দুস্থ অনেক এডুকেটেড যেসব বাচ্চারা আছে তাদেরকেও আমরা বিভিন্ন পুস্তক দেওয়ার ব্যবস্থা করেছি। তো এছাড়াও আমাদের ক্লাবে সাংস্কৃতিক বিভিন্ন কিছু অনুষ্ঠান শেখানো হয়, যেমন অ্যাবাকাস রয়েছে, আর বাচ্চাদের কালচারাল নৃত্য সেটাও হয়, তারপরে গানের প্র্যাকটিস হয়, প্রতিদিন কিছু না কিছু ছবি আঁকা হয়।
মানে তাহলে পুজোর কটা থেকে বিভিন্ন অনুষ্ঠান থাকছে।
আর এবছর তো আমাদের সত্যি কথা বলতে পুজোতে দারুণ চমক থাকছে। একদম পঞ্চমী প্রতিমা আনয়ন থেকে শুরু করে ষষ্ঠীতে তোমার ইস্কনের সমস্ত প্রভুরা থাকছেন এবং সনাতনী মতে একটা দারুণ অনুষ্ঠান। এছাড়া সপ্তমী, অষ্টমী, নবমী কালচারাল নৃত্য, ওয়েস্টার্ন ডান্স ট্রুপ এবং ব্যান্ড সহযোগে দারুণ দারুণ পুজোর কটা দিন আমরা এলাকার সমস্ত মানুষকে নিয়ে খুব আনন্দ করব।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।